চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রাণী সম্পদ অধিদপ্তরের কিন্তু বিভিন্ন পদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। পরীক্ষা রইল আপনার সময়সূচি দুই মে দুই হাজার পঁচিশ, নোটিশ বোর্ড কিন্তু তারা দিয়ে দিয়েছে। পরীক্ষার সময় সকাল দশটা থেকে এগারোটা অবধি কোন কোন পদের পরীক্ষা হচ্ছে জানিয়ে দেবো। আমি কিন্তু গত দুই দিন আগে বলেছিলাম দুই মে পরীক্ষা হবে। আশা করি আমার আপডেটের সাথে আপনারা তথ্য উপাত্ত মিল পেয়েছেন, আশা করি আমি। এখন আমরা চলে যাই যে কোন কোন পদের পরীক্ষা হচ্ছে। এটা হলো নোটিশ। আপনারা, আমি কিন্তু একটা ভিডিও আপলোড দিয়েছি পরীক্ষার সময়সূচি নিয়ে, আপনারা তখন বলছেন ভাই নোটিশ তো দেখলাম না, কোথায় নোটিশ, কি আশায় বিষয়, এগুলো কিন্তু অনেকে জানতে চেয়েছেন। আজকে আমি সরাসরি সেই বিষয় জানিয়ে দেব। এখানে বলে দিয়েছে যে প্রাণী সম্পদ অধিদপ্তরের সতেরো চার দুই হাজার চব্বিশে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আর পূর্ণ নিয়োগ দিয়েছিল নয় দুই দুই হাজার পঁচিশ। এখন একটা বিষয়বস্তু আপনাদের বলি, এই যে আপনার সতেরো চার দুই হাজার পঁচিশে যে নিয়োগটা দিয়েছিল, এটার কিন্তু পরীক্ষার সময়সূচি একবার প্রকাশ করছে, এডমিট কার্ড একবার মানে ডাউনলোড করছিলেন, তবে দেশের বিরাজমান পরিস্থিতির কারণে পরীক্ষাটা কিন্তু হয় নাই। পরে এটা আবার পূর্ণ নিয়োগ দিচ্ছে। অনেকে যারা আগে অ্যাপ্লাই করছেন তাদের আর আবেদন প্রয়োজন হয় নাই, যারা নতুন ভাবে করছেন তারা এই যে নয় দুই দুই হাজার পঁচিশ আর সতেরো চার দুই হাজার পঁচিশ এই দুইবারে যারা অ্যাপ্লাই করছেন তাদের সকলের পরীক্ষা একই সাথে এই মে মাসে দুই তারিখ অনুষ্ঠিত হবে। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন, একই সাথে একই সময়, মানে সকলেই। আবার অনেকে আমাকে জিজ্ঞেস করতেছেন যে ভাই আগে যারা আমরা অ্যাপ্লাই করছি তাদের কি নতুনভাবে কি তারাও কি অ্যাডমিট কার্ড পাবো কিনা? তাদেরকে বলবো যে ভাই তা আপনারাও অ্যাডমিট কার্ড পাবেন, এটা নিয়ে প্রবলেম নাই। এখন এটা পরীক্ষা হতে যাচ্ছে আপনার তেরো ক্যাটাগরিতে, আপনার প্রাক নির্বাচনিক বা লিখিত পরীক্ষা হবে দুই পাঁচ দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা, ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশনের বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে, ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনের বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে কিন্তু এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন। এখন এখানে কোনটা কত পাতা আমি বলে দিই, তার আগে বলে দিই, আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন এই পদে যদি আপনাদের কারো সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে যোগাযোগ করে এই পদের বিগত সালে প্রশ্ন সহ আপডেট একটা সাজেশন রয়েছে আমার কাছ থেকে দিয়ে আপনারা পড়তে পারবেন। যদি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে আপনারা কিন্তু আমার মেসেজ করতে পারেন এবং ডিসক্রিপশন বক্সেও একটা নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন। আর এডমিট কার্ড কেউ যদি ডাউনলোড করতে না পারেন সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করতে পারেন, আমি আপনাদের এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। এখন আপনারা একটু খেয়াল করবেন, এই নিয়োগটা কিন্তু তেরো ক্যাটাগরি ছিল, যেরকম আপনার ক্যাশিয়ার পদ ছিল চুয়ান্নটি, তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক চারশো একষট্টিটি, ল্যাবরেটরি টেকনিশিয়ান উনচল্লিশ, স্টোর কিপার চার, সহকারী স্টোর কিপার চার, ড্রাইভার ড্রাইভার পদ ছিল উনপঞ্চাশ জন, ড্রাইভার ট্রাক ড্রাইভার ছিল পাঁচ জন, মিল্ক ড্রাইভার দুই জন, ট্রাক ড্রাইভার ছয় জন, ড্রাইভার লরি ড্রাইভার ছিল চারজন, তারপর আপনার ট্রলি ড্রাইভার ছিল চারজন, পিক আপ ড্রাইভার ছিল দুইজন, তারপর পাম্প চালক ছিল চারজন। এই ছয়শো আটত্রিশ পদের কিন্তু এই নিয়োগটা ছিল। এটার কিন্তু পরীক্ষা আগামী এই যে দুই পাঁচ দুই হাজার পঁচিশ হতে যাচ্ছে, তাই আপনারা সেইভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন। পরীক্ষা হবে ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশনের স্কুল অ্যান্ড কলেজে। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই হোয়াটসঅ্যাপ স্ক্রিন উপরে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা মেসেজ করতে পারেন।